ইমাম হোসেন সবাইকে ডেকে বললেন, তাদের সাথে শত্রুতা, আমার সাথে, তাদের টার্গেট আমি, তারা চাচ্ছে আমাকে মারতে, তোমাদের কাউকে হত্যা করতে চাচ্ছে না, তোমরা সবাই চলে যাও। সেদিন সাথীরা বলেছিল, আপনাকে যদি ফেলে আমরা জান বাঁচানোর জন্য চলে যাই, কাল হাসরের ময়দানে নবীর সামনে কোন চেহারা নিয়ে দাঁড়াবো, নবীর সামনে কোন চেহারা নিয়ে দাঁড়াবো? আমার নবী যদি জিজ্ঞেস করে আমার হোসেনকে কারবালায় একা ফেলে তোরা জান বাঁচার জন্য চলে এসেছিস, এই জান আমাদের দরকার নাই। একজন উঠে বলে, আরে একটা জান কেন, যদি একশোটা থাকতো একশো বার জিন্দা হয়ে একশো বার আমি শাহাদত বরণ করতে রাজি আছি। শিকার আগ্রহ যাদের আছে, কারণ আমি বিশ্বাস করি আপনি যেই পজিশনে থাকেন না কেন, যে প্রফেশনে থাকেন না কেন, আপনি যদি একজন আল্লাহর বান্দা, নবীকে মাননেওয়ালা, আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন, স্কুলের ছাত্র হয়েও আপনি ইসলামের খেদমত করতে পারবেন। সুবহানাল্লাহ হয় না আরে জোরে? হুম হুম হয় না, হয় না আরে জোরে? কারণ বান্দা যতবার আল্লাহর প্রশংসা করে সুবহানাল্লাহ বলে, রহমান খুশি হয়, শয়তান নারাজ হয়। শয়তান রে যারে শয়তানকে যাদের নারাজ করানোর ইচ্ছা তারা সুবহানাল্লাহ জোরে বলবেন। সুবহানাল্লাহ হর ইয়াই যাতে আয় ওনারা হইরে সুবহানাল্লাহ হয়তো শয়তান নিয়ে আর বইবে গেল দিতে সব তার পূজারা করি না ভাত না ইয়ারা কিলে জোতার বাড়ি মারা উঠতে হাবি দি তুইলে জোতার বাড়ি। শয়তান আর জোতার বাড়ি দিলে কে হনো কষ্ট পাইবেন না? হনো গোপন গোপন হনো কানেকশন আছে নে? বিয়াইওয়ালা আছে নি? হনো মনে কষ্ট পাইবার হনো সুযোগ। আমরা রহমানওয়ালা, আমরা কি ওয়ালা? হয় নাই আর একটু জোরে বলেন, আমরা কি ওয়ালা? আমরা রহমানওয়ালা। শয়তানওয়ালার গোষ্ঠী রেখিলে শয়তানওয়ালার লগে আমাদের কোনো কানেকশন, যদি মাঝে মধ্যে এনে কেনা মিস কল দিয়ে দিয়ে দিই, আলাদা কথা, কানেকশন না লাগায়, কথা বলে না। তো মনোযোগ ওলামায়ে কেরাম যারা আছেন, আপনারা শুধু আমার জন্য একটু দোয়া ট্রান্সফার করেন, আমি আপনাদের এখান থেকে বিদায় নিয়ে কুমিল্লা চলে যাব। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন, আপনারা পোস্টারের মধ্যে দেখেছেন, এখানে সোহাদায়ে কারবালা স্মরণের ষষ্ঠবারের মতো মাহফিল। কতবারের মতো? এই দুই হাজার বাইশ সালে, এই বসেন বসেন, এই ছয় বারের মতো যে আয়োজনটুকু দুই হাজার বাইশ সালে আপনারা দেখছেন, প্রথম যেবার এই কমিটির মাধ্যমে মাহফিল হয়েছিল তখনকার দেখা এরকম হয়তো একজন দুইজন অনেকেই এখানে আছেন নাকি? প্রথমবার যে আয়োজনটা হয়েছে, এটা বড় নাকি এটা বড়? জোরে, আরো জোরে।
ওই আয়োজনটুকু ছোট ছিল, অনেক ছোট, এটার তুলনায় অনেক ছোট, আমি দেখি না, তারপরেও বলছি। এখান থেকে একটা শিক্ষা মনে রাখবেন, যেই কাজটা রবের জন্য হয় এটা শুধু বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে। যে কাজটা আপনি, যে কোনো কাজ শুধু আপনি আপনার রবের জন্য করতে হবে, বাস এতটুকু। মহব্বত থাকবে নবী রহমাতুল্লিল আলামিনের, অন্তরে লক্ষ্য থাকবে মানবতার হেদায়েতের, মানবতার উপকারের, অন্তরে নিয়ত থাকবে রবের কে সন্তুষ্টি করা। মনে রাখবেন, জেনে রাখবেন, কেউ আপনার সাথে থাক না থাক, আপনার সে কাজ করার সময় চলে আসলে রহমান গোপনভাবে আপনাকে সহযোগিতা করতে থাকবে। দ্বিতীয় নম্বর কথা আমি বলছি, আমি আপনি বলছি শুধু আপনারা মিলাবেন। এই প্যান্ডেলে অনেক মাহফিল কমিটি আছে, অনেকে আছে যারা নিজ নিজ জায়গা থেকে মাহফিল সাজান। আমি বলছি আপনারা দেখেন মিলেন কিনা। মাহফিল যখন কেন করতাম আমি কেন করতাম তোমারে মা জাগানোর বলি হবে আয়ো, কিছু আর ডাইন হলো তাইও, কিছু আর বাম হলো তাইও আই যাবো। আচ্ছা হ্যাঁ মাশাআল্লাহ, ওয়া তোমরা বইও সাই গরম হাল তো কেন ফিরি হয়ে বসি দেখি ইতারা হতা মাত্র করোনা তো কেন উড়িয়েছি ইয়ো কাসিবের বেজাল আছে। আচ্ছা বাস হইছে, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে অনেক মাহফিল কমিটি ভাইয়েরা আছেন কিংবা মাহফিল কমিটির সাথে সম্পৃক্ত অনেক ভাইয়েরা আছেন। আমি বলছি আপনারা মিলান, আপনাদের জীবনে এরকম অনেক ঘটনা ঘটেছে। মাহফিলের আপনারা ডেট শিডিউল করেছেন, এক মাস বাকি আছে, আপনারা ফিল্ডে নেমেছেন, মাহফিলের বাকি আছে আর দুই তিন দিন, নাই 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 নাই, কেমনে করব কেমনে করব কেমনে করব, নাই নাই নাই, যতটুকু কালেকশন হওয়ার অতটুকু মাহফিলের বাকি আছে। সবার মধ্যে টেনশন, কেমনে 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 কি করবো, কেমনে কি করবো, কেমনে তাবরুক করবো, কেমনে প্যান্ডেল করবো, কেমনে লাইট করবো, কেমনে করবো, এই কেমনে কেমনে করতে করতে মাহফিলের দিনটা চলে আসে। মাহফিলের মাইক বাইজা যায়, মাহফিলের নাতে রসুল কোরআন তেলাওয়াত চলে, মাহফিলের বক্তারা এসে মাহফিল করে, সবকিছু মিলাদকে মুনাজাত হয়, আবার মুনাজাত হয়ে তাবারুক নিয়ে সবাই চলে যায়। এবার ঘরে যায় ভাবতেছে তিন দিন আগে ভাবছিলাম কেমনে কেমনে করবো, এটার কেমনে কেমনে হয়ে গেল। পিছন থেকে একজন বলে কেমনে কেমনে না, এমনে এমনে হয়েছে। এরকম অনেক সাক্ষী এখানে আছে। জোরে বলেন আছে না নাই? আরেকটু জোরে বলেন আছে না নাই? প্রায় সময় বলি, আমি আজকেও বলছি, আমরা আল্লাহকে নামে চিনেছি, বুঝার চেষ্টা করি নাই, তাই আমাদের অধপতন। আমরা নবী রহমাতুল্লিল আলামিনকে নবী নামে চিনেছি, নিয়ামত কতটুক দামি সেটা বুঝার চেষ্টা করি নাই। কোরআনকে আল্লাহর কিতাব নামে জেনেছি, কোরআন যে কত বড় গাইডলাইনার বুঝার চেষ্টা করি নাই। না বুঝার চেষ্টা করার কারণে উপলব্ধিটা আসে নাই, উপলব্ধি না আসার কারণে গুরুত্ব বুঝি নাই। তাই তো আল্লাহর বাণী কোরআন, যেটা পড়লে রবের সাথে কথা বলা হয়, বারোটা মাসে শুধু রমজান মাসে খোলা হয়, এগারো মাস পর্যন্ত কোরআন বন্ধ হয়ে পড়ে থাকে।
না জানার কারণে নয়, না বুঝার কারণে। আমি অনুরোধ জানাবো ভাই, ওই এই এই ওয়ান মিনিট, আমি বলছি আমি বলছি উনি মুরব্বী মনে হয়, ওনাকে চেয়ার দেন। এই যে উনি মুরব্বী মনে হয়, বসতে কষ্ট হচ্ছে, ওনাকে চেয়ার দিয়ে বসে দেন, সমস্যা নেই, উনি মুরব্বী। দাদা চেয়ারে বসলে নাতির এমন চেয়ারে সিডেঙ্গে নাই ভানলার কেন নাকি এটা মেড ইন জাপানি চলিসি ভানলার বা সিডেঙ্গে তাহলে মাইতু আর জাপানি তাহলে চুপ করে তাইলেও চলিব, সমস্যা নেই। এবার একটু খেয়াল করেন, তাহলে আল্লাহ দিয়েছেন এই পর্যন্ত কোনো কাজ আটকায় রাখে নাই, এমনে না তেমনে করে দিয়েছে। বলেন না রে ভাই, আরো সহজ করছি। অনেক প্রবাসী ভাই এখানে আছেন, বিদেশ যাওয়ার জন্য সব রেডি, টিকিটও মোটামুটি হওয়ার জন্য প্রস্তুত, কিন্তু টাকা। সেই প্রবাসী ভাইটা বিদেশ যাইয়া পাঁচ বছর কামাইয়া বাঙ্গা ঘরকে চারতলা বিল্ডিং বানাই আসছে। একজনে জিজ্ঞেস করে, যাওয়ার আগে তো ফাঁস নাই, এখন কেমনে কেমনে? কই সুবহানাল্লাহ বলেন না, ঠিক বললে সওয়াব পাইতেন না, সুবহানাল্লাহ বললে সওয়াব পাবেন। আরো জোরে, বাস্তব না বাস্তব? আরো জোরে বলেন, বাস্তব না বাস্তব? এই পর্যন্ত টাকার অভাবে কোনো মেয়ের বিবাহ ঠিক আছে? কোনো কাজ বন্ধ হয়ে আছে? অনেকে করবা না, সময় টাকা নাই, এস্টিমেট করছে, মিস্ত্রি বলছে যে পাঁচ লাখ টাকা লাগবে, কাজে নামলে দেখা যায় পনেরো লাখ। হয় না মনে হয় আপনাদের? এস্টিমেট দিছে পাঁচ লাখ, রড এত টন, সিমেন্ট এত টন, যখন নামে গেছে তোমার পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, আট লাখ, পনেরো লাখ। দিন আয়াত তো নোয়া আছিল, আতুন তো আছিল দি দশ লাখ আইসি হতো। আল্লাহ হতে আই নাই না, তুই কে টেনশন কর। আল্লাহর ওয়াস্তে একটু বুঝেন, জয় আমাদের, কারণ আমাদের রহমান আছে, আমাদের রউফ রহিম আছে, আমাদের কালামুল্লাহ কোরআন আছে। আমরা কেন পিছায় পড়ব? নিশ্চয় আমাদের কোন একটা জায়গায় মিসিং আছে। জোরে বলেন না। মিসিংটা যদি আমরা ধরতে পারি, ধরার পরে যখন আমরা একটু দিতে পারি, তাহলে আমরা মোটামুটি দেখবেন যে আবার রিকভার হওয়া শুরু করব। পৃথিবীর বুকে মুসলমানরা আবার মাথা উঁচু করে দাঁড়াইতে পারবে। সবার মনোযোগ আকর্ষণ করব। এবার আসেন, এখানে প্রথম আপনাদের পোস্টার দিয়ে ওয়াজ শুরু, লেখা আছে দেখবেন, কতলে হুসাইন আসল মে মর গই ইয়াজিদ হ্যায়। চোখে দেখছি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কতল হয়েছে, চোখে দেখছি ইমাম হুসাইন কতল হয়েছে, গর্দান আলাদা, দেহ আলাদা। চোখে দেখছি ইমাম হুসাইনের বাহিনী পরাজিত হয়েছে, চোখে দেখছি ইমাম হুসাইনের রক্ত প্রবাহিত হয়েছে, চোখে দেখছি আলামদারের রক্ত প্রবাহিত হয়েছে, চোখে দেখছি কারবালার সৈনিকদের রক্ত প্রবাহিত হয়েছে, চোখে দেখছি পানির তৃষ্ণার কষ্ট ওনারা পেয়েছে, চোখে দেখছি যুদ্ধের পরাজয় ওনারা হয়েছে, কিন্তু আসলে দেখা যাচ্ছে জিতে গিয়েছে ইমাম হোসাইন, পরাজয় হয়েছে ইয়াজিদ।
কেমনে কেমনে কেমনে? তার জন্য বেশি দূরে যাওয়ার দরকার নাই। দুই হাজার বাইশ সালের এই আদর্শ পাড়ার আপনাদের মাহফিলটাই সাক্ষ্য দিচ্ছে এজিদের কোনো নাম নাই, ইমাম হোসেনের নাম আছে। যে জিতে তারে লইয়ে না বাবা, খেলা জিবে জিতিবে লইরা হাতত তুলি না আছে, তো জিবে টিবের লইকে নাচতে লাগুন হদ দে। চোখের দেখা আলাদা, রবের বিচার আলাদা। শিক্ষণীয় বিষয়, গভীর মনোযোগ। চোখের দেখা আলাদা, রবের বিষয় আলাদা, দুনিয়ার বাস্তবতা আলাদা, রবের মর্জি আলাদা। দুনিয়া দেখছে ইমাম হুসাইন কতল হয়ে পরাজিত হয়েছে, কিন্তু রবের ইচ্ছা ছিল ইমাম হুসাইন পরাজিত, ওই পরাজিতকে কিয়ামত পর্যন্ত জয়ের আসনে অলঙ্কৃত করে কিয়ামত পর্যন্ত ইমাম হুসাইনের নামকে স্বর্ণাক্ষরে আশেকদের অন্তরে লিপিবদ্ধ করা, এটার মাধ্যমে আল্লাহ শিখাতে চাচ্ছে, ও আমার বান্দারা, অনেক সময় তুমি ধৈর্য ধরতে গিয়ে চাচার কাছে পরাজিত হবা, জেঠার কাছে পরাজিত হবা, বউয়ের কাছে পরাজিত হবা, স্বামীর কাছে পরাজিত হবা, নেতার কাছে পরাজিত হবা, এলাকার কাছে পরাজিত হবা। চুরি না করো চুরির অপবাদ তোমাকে নিতে হবে, সম্পত্তির ভাগ তোমার অন্য কাউকে দিয়ে দিতে হবে, তোমার টাকা নাই, তোমার পাওয়ার নাই, কিন্তু তুমি যদি ওয়ামাইয়াত্তাকিল্লাহ, আমি আল্লাহর উপর ভরসা রাখতে পারো সন্তুষ্টি নিয়ে, আমি ওয়াদা দিলাম ইয়াজআল্লাহু মাখরাজান, সমস্ত বিপদ থেকে আমি বের হওয়ার রাস্তা ব্যবস্থা করে দেব। আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা, আরো জোরে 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 বলেন মারহাবা। এবার আসেন শিক্ষণীয় কিছু বিষয়, কারণ কারবালার সাথে আমাদের জীবনের একটা সম্পর্ক আছে। ইমাম হোসাইন কারবালার ময়দানে যা যত রকম কষ্ট পেয়েছেন, তার দশ ভাগের এক ভাগ কষ্ট আমাদের আছে। জোরে করে বলেন। আপনি সুইসাইড করেন কোন দুঃখে? ডিপ্রেশন অন্তে বইয়ের মোবাইলকে বন্ধ করি বইতে কি কি দে বড় কষ্ট। ইমাম হোসেনের তো বেশি না, জোরে বলেন না, আরো জোরে বলেন না। এমন অনেক বাবা এখানে আছে, নিজের ভিতরে গেঞ্জিটা ফাটা পড়ে, সন্তানকে বছরে চার পাঁচটা কাপড় কিনে দেয়। ওই যে দুই বছর আগে ঈদের দিন জুতা কিনছে, এগুলো চলছে এখনো বাবার পায়ে। সন্তানদের পায়ের মধ্যে শু জুতা, ক্যাশ জুতা দিতে দিচ্ছে। সন্তান যখন প্রয়োজন হয় বাপকে বলে বাবা দাও, বলতে না পারলে মাকে দিয়ে বলাই, মা জোর করে হলো নিয়ে দেয়। একবারও সন্তান চিন্তা করেন আমার বাবার টাকা কোন জায়গার থেকে পায়, কিন্তু বাবার কাছে থাক না থাক ধার করে হলো সন্তানের মুখের হাসিটা ফুটানোর জন্য বাবা দিনরাত পরিশ্রম করে যাচ্ছে।
দিনরাত পরিশ্রম করে যাচ্ছে, বস্তার পরে বস্তা মাথায় নিচ্ছে, কাঁধে নিচ্ছে। যখন শরীরটা ক্লান্ত হয়ে যায় আর চলে না, তখন শুধু সন্তানের চেহারা কল্পনা করে, পরিবারের মানুষগুলোর মুখের চেহারা চিন্তা করে আবার সে শক্তি চলে আসে, আবার সে কাজ করতে নেমে যায়। ও বাবা কেন করছেন? বলে যে আমার স্ত্রীর মুখে খাবার তুলে দেওয়ার জন্য, সন্তানদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য, আমার মা বাবার মুখে খাবার তুলে দেওয়ার জন্য আমি করে যাচ্ছি, আমি করে যাচ্ছি, আমি করে যাচ্ছি। ওই বাবা কখনো দেখে না নিজের চোখের সামনে সন্তান কষ্ট পাক, বাবা সহ্য করতে পারে না। কিন্তু ইমাম হুসাইনের চোখের সামনে সন্তান দুই টুকরা হয়ে যাচ্ছে, ইমাম হুসাইন ধৈর্য ধরে আছে, ধৈর্য ধরে আছে। সুবহানাল্লাহ। ইমাম হুসাইন ধৈর্য ধরে আছে। ধৈর্য দুই প্রকার প্রধানত মনে রাখবেন, ধৈর্য দুই প্রকার। একটা হচ্ছে না পারতে ধৈর্য ধরা, যেমন কাউন্সিলর সাহেব যদি কেউ ধরি ফাড়াস ফাড়াস সোয়ার মারে, যে তুমি তোর গোসা লাগে কিন্তু কিছু করিবেন নাই, বাস্তব। কারণ উনি আমার বড় সিনিয়র, আমি ওনারা বললে কি বলবো, কথা বলে না। এক প্রকার ধৈর্য হচ্ছে রাগ লাগছে, প্রকাশ করার কোনো সুযোগ নাই। আরেকটা ধৈর্য হচ্ছে কোনো প্রকার রাগ নাই, তুমি যা কইরা সন্তুষ্ট আমি তা পেয়ে সন্তুষ্ট, আমি তা, সুবহানাল্লাহ বলো। মাওলা গো, তুমি যা করে সন্তুষ্ট আমি সেটা পেয়ে সন্তুষ্ট, তুমি যেভাবে আমাকে রেখে সন্তুষ্ট আমি সেভাবে থেকে সন্তুষ্ট। আ ও আপত্তি কিচ্ছু নাই, আমি রাজা আছি, আমি সন্তুষ্টি আছি মওলা, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো আফসোস নাই। এটার নাম সবরে জামিল। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কষ্ট দিচ্ছি আমি একটু, আপনাদের মনোযোগটা একটু গভীরভাবে লাগবে আল্লাহর ওয়াস্তে। এই জিনিসটা যদি বুঝতে পারে আমাদের জীবনের অনেকগুলা প্রবলেম সলভ হয়ে যাবে, অনেকগুলা প্রবলেম সলভ হয়ে যাবে। কমিটির ভাইয়েরা একটু মনোযোগ, একটু মনোযোগ। কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হচ্ছেন? তাহলে ইমাম হুসাইনকে আল্লাহ যে পরীক্ষার সম্মুখীন করেছেন, যে কষ্টের সম্মুখীন করেছেন, যে যন্ত্রণার সম্মুখীন করেছেন, তার দশ ভাগের এক ভাগ কষ্ট আমাদের জীবনে, কিন্তু উনি ওই কষ্টের মধ্যে থেকেও আমরা জানি নামাজ ছাড়ে, আল্লাহকে ভুলে, আল্লাহর প্রেম ভুলে, হাজার কষ্ট দিচ্ছে কিন্তু আল্লাহকে স্মরণ করা ভুলে। তার মানে কি? উনি আমাদের জন্য প্র্যাকটিক্যাল একটা শিক্ষা হয়েছেন। সেই শিক্ষাটা হচ্ছে, ওরে আমার নবীর উম্মতেরা, জীবন যুদ্ধে হাজারো দুঃখ কষ্ট যন্ত্রণায় যাই থাকো না কেন, রবকে ভুলিও না, সিজদা দিতে, নামাজ দিকে মাধ্যমে সিজদা দিতে ভুলিও না। তুমি হাজার কষ্টে থাকো, তুমি রবকে নিয়ে থাকিও, রবকে নিয়ে থাকিও, সময় মতো রব তোমার জন্য সুন্দর ব্যবস্থা করে দিবে। এই কথাটা আগে মাথায় বসায় নেন, কারণ আজকে থেকে জীবনে যখনই দুঃখ আসবে আপনি বলবেন যে ইমাম হোসেনের সামনে কিচ্ছু না। দেখবেন আপনার ভিতরে একটা সাহস লাগবে। ওই যে অনেকে সুইসাইড করে ফেলে, কেন করে জানেন? সুইসাইড কখন করে? সুইসাইড করে যখন আশার শেষ পর্যায়ে পার হইয়া যায়, আর কোনো আশার বাতি নাই, তখন সে যে বলে আমি বাইসে থাকে কি করবো।
হদুন আছে তাই মূল্যে বুঝিবি, হয় না না হয়? তাই মূল্যে বুঝিবি। ইতে মানুষের বুঝে পেলে মরি গি, এখন ইতারা বুঝিও কিন্তু ইতে আর আইন পারে। বুঝিল না বা বুঝিল না, ইতে মানুষের বুঝে পেলে ইতে মজ্জি ঠিকই, কিন্তু ইতে আর এবারে ইতে না খবর তো হতে মানলে ফিরা কইয়া বুঝে লাভ কি তাই তা জানি পারে। ইল্লে বেকুপে করানোর কোনো দরকার আছে না বাজি? বুঝিলে বুঝক, নুবুঝিলে নাই হ না, বুঝিলে বুঝক, নুবুঝিলে জিবে বুঝনিবে, বুঝিলে অর্থ কানেকশন ইন্দি লাগাও না, ইন্দি লাগে দেখো, ইন্দি জিন্দি লাগে তাহলে তাহলে সাকা হইলে হাইতে লাগে দেরি। একদিন ফেরোটা সেগা পরোটা, এই পরোটা সেই পরোটা, এই হতো না সিধে আল্লাহ কেরে সাকা দিই না, জোর হন আল্লাহ কেরে সাকা দিই না। জেন্ডার তুমি প্রেম আছে এন্ডা যাও না, উইদের হাসে গেলে জব I love you, ছয় মাস I love you নি, সাত মাস হতো I hate you, দু দু দু। আমার কথা কষ্ট পাচ্ছেন? বাস্তব জিনিস যেটা সেটা বলতে কেউ নারাজ হলো কিছু করার। আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন। এবার আসুন কারবালা, গভীর মনোযোগ। কারবালা, কারবালা, ওই কারবালায় ঝাঁ ঘটেছে, সবকিছুর ইঙ্গিত আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে ইমাম হোসেনকে আগে থেকে জানাই দিয়েছেন। পয়েন্টগুলো একটু বিবেকের কাঠগড়ায় নোট করবেন। একটা হচ্ছে না জেনে যাওয়া, আরেকটা হচ্ছে জেনে যাওয়া। বুঝেন না মনে আমার কথা? আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ অ্যাক্সিডেন্ট করছেন, এটা হচ্ছে না জেনে। আরেকটা হচ্ছে আপনি জানেন যে আপনি অ্যাক্সিডেন্ট করবেন, আপনাকে কেউ বলে দিল এই আজকে গেলে অ্যাক্সিডেন্ট করবি, এটা করো তো বাইরে বোনার না, যদি হয় আইসো না, তুই যা, কিনি না মাতা গা, তুই যা, আয় যেতেন না, তুই হতে যাবি, হয়তো আমি হালিয়ে যাই, কিন্তু আজ আর একটা অ্যাক্সিডেন্ট আছে। এটা আমরা গভীর মনোযোগ, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, ইমাম আলী মাকাম ইমাম হুসাইনের সাথে ঘটে যাওয়া সমস্ত কিছুর বর্ণনা আল্লাহ তাআলা নবী রাহমাতুল্লিল আলামিনের মাধ্যমে বিশ্ববাসীকে ইমাম হুসাইনকে জানাই দিয়েছেন। আগে থেকে জানে যে এরকম কিছু একটা ঘটবে, তারপরও ইমাম হুসাইনের ঘোড়া থামছে না, কারবালার দিকে যেতেই লাগলো, যেতেই লাগলো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। জানে না যারা কিংবা ভুলে গিয়েছে ওনারা হয়তো ভিন্ন, কিন্তু যিনি যাচ্ছেন ইমাম আলী মকাম, ওনার তো জানা আছে, ওনার তো জানা আছে, ওনার তো সে ঘটনা জানা আছে। এবার ওনার জীবন চলেছে মক্কা, ওনার জীবন চলেছে মদিনা, ওনার জীবন চলেছে এক রাস্তায়, হঠাৎ করে একদিকে যাচ্ছে ভিন্ন একটা রাস্তা, যেদিকে হয়তো আগে তেমন কোনোদিন যাওয়া আসা হয়নি, নতুন জায়গায় চলে যাচ্ছে। ইমাম হোসাইনের বিবেক বলছে আপনি তো সেদিকেই যাচ্ছেন যেদিকে আপনার জন্য কতল অপেক্ষা করছে, আপনি তো সেদিকেই যাচ্ছেন, গভীর মনোযোগ, আপনি তো সেদিকেই যাচ্ছেন যেদিকে আপনার জন্য ভয়াবহ এক পরিস্থিতি অপেক্ষা করছে। আপনি তো সেদিকেই যাচ্ছেন যেদিকে আপনার জন্য ভীষণ যন্ত্রণাদায়ক কিছু সময় অপেক্ষা করছে, কিন্তু বারবার করে স্মরণ হওয়ার পরও ইমাম হোসাইন চলতেই আছে সামনের দিকে, চলতেই আছে সামনের দিকে, চলতেই আছে সামনের দিকে। একটু মনের কানটা দিয়ে শোনার চেষ্টা করুন, ওরে আমার রসুলের উম্মতগণ, একটু মনের কানটা লাগাই দেন। চলতেই আছে সামনের দিকে, চলতে আছে সামনের দিকে, পরিবারবর্গ সাথে আছেন, চলতে আছে সামনের দিকে। তার মানে ইমাম হোসাইন নিজের মায়া তো ত্যাগ করেছেন, পরিবারের মায়া ত্যাগ করেছেন, সন্তানের মায়া ত্যাগ করেছেন, স্ত্রীর মায়া ত্যাগ করেছেন, বোনের মায়া ত্যাগ করেছেন, সমস্ত মায়ার ঊর্ধ্বে চলে গিয়েছেন, যেটাতে আপনি আমি পারি না। যদি সামনে দেখি বিপদ, বিপদ, আপনি আমি সন্তানকে সাইড করে ফেলি, স্ত্রীকে সাইড করে ফেলি, মা বাবাকে সাইড করে ফেলি, কারণ ওনাদের সামনে আমাদের ভালোবাসাটা হার মেনে যায়। ইমাম হোসাইন কিন্তু হারছে না, যেতেই আছে, সুবহানাল্লাহ, যেতেই আছে। ও ইমাম হোসাইন আপনি যাচ্ছেন কেন? বলে যে আমি জানি আমার রব আমাকে পরীক্ষা করতে আছেন, আমার রব আমাকে পরীক্ষা করতে আছেন, আমার রব দেখতে চাচ্ছে আমি হোসাইন কোন স্ত্রীর প্রেমে, সন্তানের প্রেমে মুগ্ধ হয়ে কোনো আবার আল্লাহকে ছেড়ে অন্যদিকে চলে যাচ্ছে কিনা, তাদেরকে বাঁচানোর জন্য আমার রব পরীক্ষা করছে। আমি হোসাইন হাজার পরীক্ষা দিতে রাজি আছি, রবের প্রেম ছাড়তে রাজি নাই। ইমাম হোসেন যেতে আছেন, ইমাম হোসেন যেতে আছেন। আপনারা সকলেই জানেন, বারবার মনে রাখবেন, ঘটনার পিছনেও ঘটনা থাকে, কারণের পিছনেও কারণ থাকে। ইমাম হোসেনের ঘটনা যা জানেন সেটাই বলছে, একটু গভীরে যাওয়ার চেষ্টা করছি। ইমাম হোসেন কারবালার মধ্যে চলে গেলেন, পাও দেবে গেল, ঘোড়ার পাও দেবে গেল। উনি বুঝতে পারলেন সেই ঘটনা এই জায়গায় ঘটবে। সবকিছু জানার পরে আপনারা জানেন যেদিন কারবালা হবে এর আগের দিন রাতে ইমাম হোসেন সবাইকে ডেকে বললেন, তাদের সাথে শত্রুতা আমার সাথে, তাদের টার্গেট আমি, তারা চাচ্ছে আমাকে মারতে, তোমাদের কাউকে হত্যা করতে চাচ্ছে না, তোমরা সবাই চলে যাও। সেদিন সাথীরা বলেছিল, আপনাকে যদি ফেলে আমরা জান বাঁচানোর জন্য চলে যাই, কাল হাসরের ময়দানে নবীর সামনে কোন চেহারা নিয়ে দাঁড়াবো, নবীর সামনে কোন চেহারা নিয়ে দাঁড়াবো? আমার নবী যদি জিজ্ঞেস করে আমার হোসেনকে কারবালায় একা ফেলে তোরা জান বাঁচার জন্য চলে এসেছিস, এই জান আমাদের দরকার নাই। একজন উঠে বলে, আরে একটা জান কেন, যদি একশোটা থাকতো একশো বার জিন্দা হয়ে একশো বার আমি শাহাদত বরণ করতে রাজি আছি। এগুলো কি আবেগ নাকি প্রেম? বুঝবেন, আবেগ আর প্রেমের মধ্যে বেশ কম আছে। কিন্তু কেন হতা মনত হচ্ছে হইম না, যুবক কল লইবে দে বেগ হতা বুড়ো কল লই না পারে, কিছু হতা যুবক কল তো নন পারে। উগ্গল দি বাল এই মাথা দিব হন আমায় তো উগ্গল দি বালা লাগা আর উগ্গল দি ভালোবাসা, দুবো কিন্তু আসমান জমিন পার্থক্য। একটি হচ্ছে ভালো লাগা, আরেকটি হচ্ছে ভালোবাসা। আমরা বেশিরভাগ ক্ষেত্রে ভালো লাগাকে ভালোবাসা মনে করে ফেলি, যার কারণে ভালোবাসা মনে করে ভালো লাগাকে নিয়ে আগাই। ছয় মাস পরে বলে যে আর তো ভালো লাগে না, আর তো ভালো লাগে না। কিরে তুই তো বাসছস ভালোবাসা, তুই এখন ভালো লাগে না বললি কেন? আপনি আমি বুঝতে পারি না এটা ভালো লাগার সফটওয়্যার ছিল, মনে করছিলাম যে ভালোবাসা। কেন খেয়াল করিস হবে কি ভালো লাগে না ভালোবাসা?
আরেকটু জোরে বলেন না। আল্লাহর ওয়াস্তে কষ্ট পাচ্ছেন না তোমার কথা? কষ্ট পেলে চলে যেতে পারেন, সমস্যা নাই, কিন্তু হক যেটা সেটা বলেই যাব। ইমাম হোসাইনের কদম থামে নাই। ইমাম হোসাইন রাত্রে বললেন তোমরা চলে যাও, কেউ যায়? এই পয়েন্টটা মনে রাখবেন, কেউ যায়? এবার যখন কারবালার যুদ্ধের ময়দানে আসলেন, সবাই ইমাম হোসাইন বলে যে আমি আগে যাই। ফিসুর কোনো হত দেয় নবীরে আর হাসান তো আর দেখতো না নবী, হ্যাঁ তোরা তো একটা নাতি গিলে গিয়ে হইতো না, নাই অনবই মারা যায়। জ্যাঙ্গরি যার মনে হচ্ছে যেন কক্সবাজার যার, বুঝিবে বুঝিবে জ্যাঙ্গরি যান মনে হচ্ছে বেড়াইতো যার, যার দহনটায় জোরে বলেন, যাচ্ছে যাচ্ছে কোথায়? কতল হতে, শহীদ হতে, জানে যে মৃত্যু, তারপরেও যাচ্ছে, প্রতিযোগিতা লাগে গেছে, মৃত্যু কে আগে মরবে, কে আগে মরবে, ওমা, যে মরণ শুনলে আমরা এত ভয় পাই, যেমন সবাই ফেরেশতা দেখতে চায়, ফেরেশতা দেখার ইচ্ছা আছে না নাই? জোরে বলেন, ফেরেশতা দেখার ইচ্ছা আছে না নাই? তাহলে যান আজরাইলকে দেখেন, হদ্দা নাই তারা চাইতাম না। ফেরেশতা দেখার ইচ্ছা সবার আছে, কিন্তু আজরাইলকে দেখার ইচ্ছা, আজরাইলের এটা কি জিন না ফেরেশতা? কয়টা ফেরেশতা, কিন্তু দেখার ইচ্ছা নাই। সবাই জান্নাত পেতে চায়, কিন্তু মরতে কেউ রাজি নাই, এরকম একটা অবস্থা। দেখেন সবাই ইমাম হোসেনকে পিছনে রাখছে, সে আগে যাচ্ছে। এটা কোনো ট্রিপ নয়, এটা কোনো অনুষ্ঠান নয়, যা জানে যে মৃত্যু আছে। মনে রাখবেন, কেউ মৃত্যুর কথা শুনে ভয়ে আতঙ্কিত হয়ে যায়। আল্লাহর কিছু এমন বান্দা আছে যারা মৃত্যুর জন্য সদা প্রস্তুত থাকে। কারা তারা? তারাই হচ্ছে মুত্তাকিন, যারা জানে এই দুনিয়া আজ না হয় কাল শেষ হবে, আমাদের কোনো ভয় নাই, কারণ আমাদের বাঁচানোর জন্য, রক্ষা করার জন্য রহমানুর রহিম আছে, নবী রউফুর রহিম আছে। বলেন সুবহানাল্লাহ। ওনাদের কোনো ভয় নাই। আল্লাহ তাদের কথাই বলেছেন, তাদের কথাই কোরআনে বলেছেন যে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বাস্তবতার সাথে মিলাবেন, আমি একটু পরে আসছি, তাহলে আপনারা একটু ক্লিয়ার হবেন। সবাই ইমাম হোসেনকে পিছনে রাখছে, সবাই যাচ্ছে, যে শাহাদাত হয় সে দেখে মুসকি মুসকি হাসে। এজিদ বাহিনী চিন্তা করতেছে, কি রে, আমরা আছি এত হাজার, তারা আছে এত কম, তারপরেও বাঘের বাচ্চার মতো সামনে চলে আসতেছে, তাদের কি মরণের ডর ভয় নাই? তো পিছন থেকে একজনে বলতেছে, এরা কি এজিদ বাহিনী? এরা তো হোসাইন বাহিনী। হোসাইন বাহিনীদের একটা সাহস হচ্ছে তাদের মনের মধ্যে একটা পাওয়ার থাকে। বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই শক্তি দান করুন, আমাদের সবাইকে অন্তরের মধ্যে আল্লাহ নবীর মহব্বতের মাধ্যমে ঈমানে মোকাম্মেল দান করুক, বলি আমিন। আর একটু জোরে বলেন। এগুলো আপনারা সবাই জানেন। চলেন, কেন কারবালা হলো, না হলে কি হতো? কারবালা হওয়াটা দরকার ছিল।
কারবালা হওয়াটা কি দরকার ছিল? মনে করেন আজকে আপনার এই এলাকায়, এটার নাম কি? আদর্শ পাড়া, আদর্শ গ্রাম, আদর্শ গ্রামে পাঁচ ওয়াক্তে পাঁচবার কণ্ঠ ভিন্ন, শব্দ এক, আজানের ধ্বনি আসছে। মনে করেন এজিদ বাহিনীর টার্গেট হচ্ছে আজান এভাবে হবে না, অন্যভাবে হবে। আজকে যদি এজিদ বাহিনী জিতে যেত তাহলে আজান পাল্টাই যেত, কারণ যে জিতে তারটাই না হয়, যে হারে তারটা তো। তাহলে আজকে আদর্শ গ্রামের মধ্যে যে আজান চলছে সেটা তো হোসাইনি আজান। তা হারার পরও মাইকের মধ্যে ওনার আজান কেন? ভাবেন, একটু ভাবেন। যে স্টাইলে নামাজ চলছে এটা তো হোসাইনি নামাজ। এজিদ জিতার পরও নামাজ এমন কেন? কাবা শরীফের তাওয়াফ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক লাব্বাইক। এটা তো হোসাইনি দলের স্লোগান। জিতলো এজিদ, স্লোগান চলে কাবা শরীফের মধ্যে হোসাইনের, সাফা মারওয়ার মধ্যে হোসাইনের, আরাফার মধ্যে হোসাইনের, মুজদালিফার মধ্যে হোসাইনের, মুজদালিফার মধ্যে হোসাইনের, আরাফার মধ্যে হোসাইনের, মিনার মধ্যে হোসাইনের, মসজিদের মধ্যে হোসাইনের, আজানের মধ্যে হোসাইনের, একামতের মধ্যে হোসাইনের, ইমামের মধ্যে হোসাইনের, মুক্তাদির মধ্যে হোসাইনের, আদর্শ গ্রামের মধ্যে আজকে মাহফিলে চলতেছে হোসাইনের। জিতলো কে? নাম কার? জিতলো কে? নাম কার? জিতলো কে? নাম কার? এবার এজিদ বাহিনী ভাবতে লাগলো, আমি তো হোসাইনকে কতল করে দিলাম, তার মানে সে পরাজিত হলো। পরাজিত হওয়ার জন্য আমি দেখাই দিলাম, ওনার মস্তককে আমি বর্ষার উপর নিয়ে উপরে তুলে সবাইকে দেখাচ্ছি, দেখ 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 দেখ, হোসাইন পরাজিত, আমি জয়, হোসাইন পরাজিত, আমি জয়। এইভাবে যখন যাচ্ছে বাহিনী, পিছন থেকে একজন মুরব্বী বলে, বৃদ্ধ বলে উঠলো, ওরে এজিদ বাহিনী, তোরাই তো হারছস, হোসাইন তো জিতে গেল। তারা অবাক হয়ে বলে যে হোসাইন কেমনে জিতলো? বলে যে যে জিতে তার মাথায় তো উপরে থাকে, যে জিতে তার মাথায় তো উপরে থাকে। তোরা তো বুঝতে পারস নাই, তোরা দুনাকে হারিয়ে বরঞ্চ তোরা হেরে গিয়েছস, তোরা নিজের হাতে ওনার মাথাকে উপরে তুলে তোরাই প্রমাণ করে দিলি হোসাইন জিত গয়া, হাম হার গয়া।